জামালপুরে বিএনপি নেতার নামে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুর সদর উপজেলা বিএনপির সদস্য ও ইটাইল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও মানহানিকর অপপ্রচার এবং প্রোপাগান্ডার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার ইটাইল ইউনিয়নের জাগরণী বাজার এলাকার বাসীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় জালাল উদ্দিন, কালু মিয়া, মোহাম্মদ মোতালেব, মোহাম্মদ আজিজুল, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ আলমগীর, মোসাত রিফা খাতুন, মোসাত মিনা, সমলা খাতুন, রিনা খাতুন, ঐশী সহ খাদ্যবান্ধব কর্মসূচির সুবিধাভোগী ও স্থানীয় এলাকার প্রায় ৫ শতাধিক নারী পুরুষেরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে গত ৫ সেপ্টেম্বর কে বা কারা জাগরণী বাজার নাগরিক সমাজ ও মনিরুজ্জামান হিমেল নামের আইডি থেকে তার নাম ও ছবি ব্যবহার করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। পরে আনোয়ার হোসেন বাদী হয়ে থানায় সাধারণ ডায়েরি করেন। এদিকে চাল চুরির অপবাদ দিয়ে জাগরণী বাজার এলাকায় একটি বিক্ষোভ মিছিল করা হয়। পরবর্তীতে বিকাল ৫:৩০টায় বিক্ষুব্ধ জনতা ও এলাকারবাসীর আয়োজনে এ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
আনোয়ার ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, সঠিকভাবে চাল বিতরণ করা হয়েছে। মিথ্যা অপবাদের বিচার চাই, বিচার চাই।
আমরা সব পাইছি, চাউল পাইছি, ডাল পাইছি, তেল পাইছি, চিনি পাইছি, সব পাইছি।
এই আনোয়ারের বিরুদ্ধে যারা এই চক্রান্ত করতেছে, এরা এই মানে এর ভালো চাইতেছে না, এর খারাপ চাইতেছে। এর এই ডিলারি কাইড়া নেওয়ার জন্য মানে অপবাদ চালাইছে। এই এরকম ষড়যন্ত্র করতেছে এই কিছু আওয়ামী লীগের লোক।
আমাদের কার্ড আছে, আনোয়ার কাকার বিরুদ্ধে যারা মিথ্যা অপবাদ দিছে তাদের বিচার চাই। এরা আজ পর্যন্ত এই যে ডিলার পাইছে, আজ পর্যন্ত কোনোদিন অপবাদ আহে নাই। এরা বিরোধী দলের একটা চক্র আমাদের জন্য এই বেশ কিছুদিন ধরে রাজনীতি করতেছে। কোথায় একটা মিথ্যা অপবাদ দিয়ে এই রাজনীতি অপমান চালাইছে। আমরা এর সূক্ষ্ম বিচার চাই।
যতদিন ধরে ডিলারি আনছে অতদিন সঠিকভাবে মানুষের বিতরণ করে গেছে। এর মধ্যে কারচুরির কোনো আভাস আমরা পাই নাই। আর যারা ষড়যন্ত্র করছে, মিথ্যা একটা ষড়যন্ত্র করে ওর নামে বদনাম ছড়াইছে, আমরা এটা প্রতিবাদ চাই।
বন্ধুপের ডিলার মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি যথারীতি মানুষের যে কার্ডধারীদের যথারীতি সুষ্ঠুভাবে চাল বিতরণ করি। বিতরণ শেষের দিন আমি ঘর থেকে বেরিয়ে দেখি একটি পিক আপ দাঁড়ানো। এই পিক আপ দাঁড়ানো, কে বা কারা এই পিক আপ নিয়েছে সেটা আমার জানা নাই, কিন্তু একটি চক্রান্তকারী মহল আমাকে হেয় প্রতিপন্ন।